আজকে সকালবেলা বাড়ি ফিরেই চলে গেছিলাম নিজের ছোট্ট বাগানে এবং সেখান থেকে এই লাল নোটে, এই সবুজ নোটে এগুলো তুলে এনেছি এবং তার সঙ্গে তিনটে ঢ্যাঁড়স হয়েছিল, এগুলো তুলে নিলাম। আর সঙ্গে বেশ কিছু লঙ্কা হয়েছিল, সেটাও তুলে নিলাম। তাই জন্য ভাবলাম বন্ধুদের সঙ্গে ভাগ করে নিই। এবং আগামী দিনে পেঁপে গাছ হয়েছে, বেল ফুলের গাছে প্রচুর ফুল এসেছে, সেগুলো দেখাবো। লেবু গাছে লেবু এসেছে, আরও অনেকটাই ঘুরে দেখাবো আমার ছোট্ট বাগান। এই যে বলেছিলাম দেখাবো, বেল গাছে বেল ফুল হয়েছে অনেকগুলো, আর সামনের দিকে ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়সও হয়েছে, আর একটা বেল ফুলের গাছ। এই যে আমার বাকি বাগানটা সুন্দর। এখানে আছে হচ্ছে আমার কারি পাতা, সঙ্গে গন্ধরাজ গাছ, আর কলমি শাক হয়েছে, লঙ্কা গাছ হয়েছে, আর অনেক ঢ্যাঁড়স গাছ হয়েছে, পেঁপে গাছ। এগুলো হচ্ছে আমাদের বেশ কিছু ঝিঙে গাছ হয়েছে। এখানে অনেকগুলো লঙ্কা গাছ, নিচে পালং শাকও হয়েছে ছোট ছোট। এটা টগর গাছ, আর ওই যে লেবু গাছ দূরে দেখা যাচ্ছে। কেমন লাগলো বন্ধুরা আমার এই ছোট্ট বাগান, অবশ্যই আমায় জানাবেন কমেন্ট করে।